সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহারের হুঁশিয়ারি মোথার বিধায়কের। বিকেলেই উল্টো সুর দলীয় প্রতিষ্ঠাতা নেতার। এই হুঁশিয়ারি কি চাপাচাপি রাজনীতি, নাকি প্রদ্যুতের হাত থেকে দলের রাশ হালকা হচ্ছে, তা নিয়ে রাজনৈতিক মহলে জল্পনা কল্পনা। বরাবরই শরিক দল মোথা বিজেপির সাথে চাপাচাপির রাজনীতি করে আসছে। প্রতিক্ষণে ক্ষণে ক্ষণে প্রয়োজনে সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহারের হুমকি দিয়ে আসছেন মথার প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মা। এর মধ্যে এর আগেও একবার সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহারের হুঁশিয়ারি দিয়েছেন মথার বিধায়ক রঞ্জিত দেববর্মা। যদিও সে যাত্রায় দলীয় অন্যান্য নেতৃত্ব রঞ্জিত দেববর্মার এই হুঁশিয়ারিকে সমর্থন করেননি। এই অবস্থায় শনিবার মোথার বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠক শেষে আবারও দলীয় প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুৎ কিশোর দেববর্মার উদ্ধৃতি দিয়ে সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহারের হুঁশিয়ারি দিলেন দলীয় বিধায়ক রঞ্জিত দেববর্মা। শুধু তাই নয়, রাজ্যের বর্তমান পূর্ব লোকসভা আসনের সাংসদ কৃতি সিং দেববর্মা Bjp ত্যাগ করার ব্যাপারে প্রস্তুত বলেও সাংবাদিকদের জানালেন বিধায়ক রঞ্জিত দেববর্মা।
আজ সকালেও 10টার দিকে আমি মহারাজের সঙ্গে কথা বলেছি, আমরা রেডি আছি সরকার থেকে। কারণ কেন আমরা সরকার থেকে নেমে যাব বা আমাদের সমর্থন প্রত্যাহার করব, এটা মোটামুটি আমরা রেডি হয়ে গেছে। এবং আমাদের মাননীয় যে এমপি কৃতি সিং দেবী, উনিও সমর্থন মানে Bjp থেকে রিজাইন দেওয়ার জন্য উনি তৈরি হয়ে গেছেন। আমরা মোটামুটি রেডি এবং সম্ভবত যদি আমাদের ইয়ে হয়, এই জুলাইয়ের 20 তারিখের ভিতরে হয়তো দিল্লিতে উচ্চ পর্যায়ে আমাদের একটা মিটিং হওয়ার সম্ভাবনা বেশি আছে। আর মহারাজের সঙ্গে আমি 9 তারিখে দিল্লি চলে যাচ্ছি। তারপরে এক বছর এখানে সরকারের সঙ্গে আমরা ত্রিপাক্ষিক চুক্তির পরে আমরা ইয়ে করেছি, কথা বলেছি, অনেকবার মিটিং হয়েছে, জয়েন্ট ওয়ার্কিং গ্রুপের মিটিং আমি নিজেও গিয়েছি, করব করছে না, ইয়ে কিছুই হচ্ছে না। ত্রিপুরাতেও যে ইয়ে হচ্ছে।
তবে বিকেলে মোথার প্রতিষ্ঠাতা প্রদ্যুৎ কিশোর দেববর্মার গলায় উল্টো সুর। বিধায়ক রঞ্জিত দেববর্মা যে বক্তব্য রেখেছেন সে ব্যাপারে তিনি অবগত নন বলে সাংবাদিকদের জানালেন প্রদ্যুৎ কিশোর দেববর্মা।
हुआ है, मुझे मालूम नहीं है, लेकिन मुझे भी अभी, मैं तो पूजा के प्रोग्राम में आया हूँ, मुझे मालूम नहीं है कि क्या स्टेटमेंट दिया गया है, लेकिन मैं रंजीत से बात करूंगा और रंजीत से पूछूंगा कि उसने क्या बोला था। आपका भी प्रेस बाइट में देख लूंगा।
आज सुबह आपके साथ बात?
हाँ, आज मीटिंग हुआ है और मैंने चीफ मिनिस्टर से भी बात किया है, मुख्यमंत्री जी डॉक्टर मानिक शाह से भी मेरा बात हुआ है और मैंने कहा है कि ये जो तिपरासा अकॉर्ड है, ऑलमोस्ट 18 महीना हो गया है और गांव में फ्रस्ट्रेशन है। बांग्लादेश में जो सिचुएशन है, वहाँ से बहुत इलीगल लोग भी त्रिपुरा एंटर कर रहे हैं, तो एक जेन्यून फ्रस्ट्रेशन और इनसिक्योरिटी है और उसके व्यू में हमको लगता है कि जल्द से जल्द हमें जो अग्रीमेंट हमने एक साल से ऊपर पहले हमने जो साइन किया था, ट्राइपार्टाइट एग्रीमेंट, उसका जल्द से जल्द किया जाए समाप्त। And chief minister ने कहा है कि
এ কেমন কথা? দলীয় বিধায়ক হুঁশিয়ারি দিচ্ছেন সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহারের। পরক্ষণে মোথার প্রতিষ্ঠাতা নেতা তথা প্রদ্যুৎ কিশোর দেববর্মা তিনি সুপ্রিমো এ বিষয়ে বলছেন তিনি অবগত নন। তবে কি প্রদ্যুতের হাত থেকে দলের রাশ হালকা হচ্ছে, নাকি চাপাচাপির রাজনীতি এবার অন্য খেলা? তবে আর যাই হোক, সকালে সরকারের উপর থেকে সমর্থন প্রত্যাহারে বিধায়কের হুঁশিয়ারি এবং বিকেলে দলীয় প্রতিষ্ঠাতা নেতা প্রদ্যুতের সে বিষয়ে অজ্ঞতা প্রকাশ কিন্তু বিভিন্ন রাজনৈতিক বার্তা দিচ্ছে। কেউ কেউ বিষয়টিকে শতকরা রাজনীতি বলে চর্চা শুরু করেছেন। এতে পাহাড়ে মোথার উপর জনজাতি সাধারণের ভরসা বিশ্বাস যেমন কমছে, তেমনি সংশ্লিষ্ট সাধারণের প্রদ্যুৎ কিশোর দেববর্মার সাথে একটু একটু করে দূরত্ব তৈরি হচ্ছে বলে রাজনৈতিক বিশেষজ্ঞ মহলের অভিমত। Bureau report, News Vanguard.